আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের একটা কালচার হচ্ছে শুক্রবার মানেই বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের দাওয়াত কিংবা অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। তো আমিও আজকে একটা অনুষ্ঠানে যাওয়ার জন্যই প্রস্তুতি নিয়েছি। যদিও আমি সবসময় এরকম সিমসামি চলাফেরা করি, খুব বেশি গর্জিয়াস মেকআপ আমি করতে পারি না, আবার একেবারেই সাদামাটাভাবেও আমি চলতে পারি না। আপনারা যারা কম বেশি আমাকে চিনেন, জানেন কিংবা আমার সবসময় ভিডিও দেখেন, তারা দেখেন আমি সবসময় এভাবেই সিমসাম হয়ে চলাফেরা করি। আমি আজকে যাচ্ছি আমার অনেক সিনিয়র একজন সহকর্মীর মেয়ের বিয়ের দাওয়াত খেতে। যেহেতু সহকর্মীর মেয়ের বিয়ের দাওয়াত বলেছি, তার মানে আমার এক সহকর্মী আমার চেয়ে অনেক সিনিয়র, সেটা নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নেই। উনি আমাদের আইসিটি ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক, ওনার স্যারের মেয়ের বিয়ে। তো স্যারের মেয়েটা মাশাআল্লাহ খুবই মেধাবী। ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হলো, কিছুদিনের মধ্যে আল্লাহ চাইলে ও ইউনিভার্সিটি টিচার হয়ে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ডিপার্টমেন্টের উড বি টিচার। ওর বিয়েতেই যাচ্ছে এই মেয়েটাই, লিরা ওর নাম। ভীষণ লক্ষ্মী একটা মেয়ে। ওর নানু বাড়ি হচ্ছে আবার আমাদের মহল্লায়, হ্যাঁ। তো স্যারের বাসা সাভারেই। তো স্যারের এবং স্যারের মিসেস, ওনার মেয়ে আমাদের খুবই কাছের, খুবই পরিচিত। তো মেয়েটির বিয়েতে গিয়েছি। মেয়েটি খুব লক্ষ্মী। ওর পাশে যে বসে ইনিও আমার সিনিয়র, অনেক সিনিয়র একজন স্টাফ আমার কলেজে। এই পাশে বসা দেখছেন, ইনি আমার কলেজে মোস্ট সিনিয়র ম্যাডাম। সবাই মিলে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন স্যারের বাসা থেকে আমি একটা রিক্সা নিয়ে আমার বাসায় ফিরবো। আমার বাসা থেকে স্যারের বাসার দূরত্ব খুব বেশি নয়, রিক্সাতে আমার সময় লেগেছে 15 থেকে 20 মিনিট। তো আসার পথে কত সুন্দর প্রকৃতি ছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেহেতু শুক্রবার ছিল, নামাজের পরপরই আমি রওনা দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করলাম, রান্নাও ভীষণ মজা হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আপনাদের সঙ্গে রান্নার খাওয়া দাওয়া এগুলো ভিডিও শেয়ার করতে পারলাম না। হাজার হলেও এটা আমার কলিগের বাসা, খুব প্রেস্টিজ ইস্যু যেখানে আমি ক্যামেরা ধরে ভিডিও করছি, সেটা ভালো লাগে নাই। তো আসার পথে প্রকৃতিটা কত সুন্দর সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে কি জানেন, মানে আসলে একজন মেয়ের আজকে যেটা মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মেয়ের বাবা মায়ের মনের অবস্থাটা বলি। প্রত্যেকটা মানুষ যখন তার ঘরে একটা কন্যা সন্তান জন্ম নেয়, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে রহমত হিসেবে তার বাবা মায়ের ঘরে পাঠিয়ে দেন, এটা আমরা জানি। এরপর এই মেয়েটিকে লালন পালন করা, তাকে বড় করা, তারপর তাকে সুন্দর করে আরেকজনের ঘরে পাঠিয়ে দেওয়া। মেয়েকে লালন পালন করে একজন বাবা কন্যা দান করেন, তাই না? কন্যা দায়গ্রস্ত পিতা। কথাটা আমি এই জন্য বললাম যে কন্যা দায়গ্রস্ত, কারণ প্রত্যেকটা বাবা মায়ের কাছে তার ছেলের বিয়ের চেয়েও মেয়ের বিয়ের দায়িত্ব পালন করাটা অনেক বেশি চিন্তার হয়ে থাকে, অনেক বেশি টেনশন করে থাকে।
আমি এই চিত্রটা এই মেয়ের বাবা মায়ের মুখেও আমি দেখেছি। যদিও মেয়ের বাবা মায়ের মেয়েকে নিয়ে তাদের ভীষণ রকমের সন্তুষ্টি ছিল। আমি শুরুতেই বলেছি মেয়েটি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যাচ্ছেন। মেয়েটা খুবই মেধাবী এবং খুবই লক্ষ্মী একটা মেয়ে এবং খুব মিষ্টি ওর ব্যবহার, ছোটোবেলা থেকে খুব মেধাবী এবং খুব লক্ষ্মী। তো তাকে লালন পালন করতে নিশ্চয়ই তার বাবা মায়ের কখনো বেগ পেতে হয়নি, এই কথাটা বুঝতে পারছেন। কারণ একটা মেয়ে যখন উপযুক্ত হয়, অর্থাৎ মেয়ে যখন অনেক ভালো একটা পর্যায়ে চলে আসে, বুঝতে হবে যে সেই মেয়েটা কখনোই তার বাবা মায়ের মুখে চুনকালি মাখেনি। মেয়েটা নিঃসন্দেহে লক্ষ্মী একটা মেয়ে। তবে মানে বাবা হয়ে বা মা হয়ে মেয়েকে বিদায় দেওয়া, এটা তাদের কাছে অনেক কঠিন, অনেক করুণ। হ্যাঁ, এটা সব বাবা মায়ের কাছেই তাই। আমার বাবাও খুব শক্ত মনের মানুষ ছিলেন, খুবই। কারণ হচ্ছে সে খুব রাগী মানুষ এবং যথেষ্ট শক্ত মনের, খুব কঠিন প্রকৃতির মানুষ। কিন্তু আমাকে বিদায় দেওয়ার সময় আমার বাবা অঝরে কেঁদেছে। মানে এজন্যই বললাম যে কন্যা দায়গ্রস্ত পিতা। একটা মেয়েকে বিদায় দেওয়া যে তার বাবা মায়ের জন্য কত কষ্টের, কত নির্মম, সেটা শুধুমাত্র যারা মেয়ে বিয়ে দিয়েছেন তারাই ফিলটা অনুভব করতে পারবেন, কিংবা যারা আমার মতো বিয়ে হয়ে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসছেন তারা ফিল করতে পারবেন। সত্যিই অনেক কঠিন, অনেক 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 কঠিন। মানে একটা সন্তানকে জন্ম দিলাম, লালন পালন করলাম, বড় করলাম, তারপর তাকে আরেকজনের ঘরে পাঠিয়ে দিচ্ছি, মানে এটা না অনেক কঠিন একটা সময়। তো আমি এই বাবা মায়ের মুখেও একই দৃশ্যই দেখছিলাম যে খুব দুশ্চিন্তা, খুব মায়া, মানে সব কিছু মিলিয়ে ওর মায়ের মুখটা খুব শুকনা ছিল। এমনকি মেয়ের বাবা, আমি আমার যে কলিগ, আমি স্যারকে মানে জিজ্ঞাসা করলাম যে স্যার খাওয়া দাওয়া করেননি, মুখটা এত শুকনা কেন? বলে কি আমি 3 দিন ধরে খেতেই পারছি না, কেন যেন আমার ভেতরে খাওয়াটা যাচ্ছে না। মেয়ে চলে যাচ্ছে, সেদিন মেয়েটা হলো, মেয়েটা বড় হয়ে এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছে, কেন যেন ভেতর থেকে একটা চাপা কষ্ট। সত্যি বাবা মায়েরা এমনই হয়, তাই না? মেয়েটার মুখটাও খুব শুকনা লাগছিল। ওকে আমি জিজ্ঞাসা করলাম তুমি কি খেয়েছো? বলে সকালে একটুখানি খেয়েছিলাম। তো সকালে একটুখানি খেয়েছে, এখন খাচ্ছে না। বলে খেতে ইচ্ছে করছে না। সত্যি এটা অনেক কঠিন এবং এটাই চিরন্তন সত্য। মেয়ে হয়ে জন্মালে তাকে শ্বশুরবাড়ি যেতে হবে, বাবা মায়েরও মেয়ের মায়া মহব্বত সব ত্যাগ করে মেয়েকে আরেক ঘরে পাঠাতে হবে, মেয়েটিকেও বাবা মায়ের মায়া মহব্বত ছেড়ে আরেক ঘরে চলে যেতে হয়। এটাই তো বাস্তবতা। তবে কি জানেন, এতগুলো কথা বলার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে মেয়েটি যে তার পরিবারের আঙিনা ছেড়ে আরেকটা পরিবারে যায়, একটা মেয়েকে যে কত যত্ন করে তার বাবা মা বড় করে, এটা যদি কোনো ছেলের মা হিসেবে সে উপলব্ধি করতে পারত, বাংলাদেশে কোনো নারী নির্যাতিত হতো না, না শারীরিক না মানসিক। এটা যদি একবার ছেলের বাবা মা এটা উপলব্ধি করতে পারতেন যে এই মেয়েটিকে তার বাবা মা তো পরম যত্নে রত্ন মনে করে বড় করেছেন। আমি আমাদের দেশে প্রেক্ষাপটেই বলি, বাংলাদেশের অধিকাংশ, অধিকাংশ বলবো না, সব বাবা মায়ের কাছে তাদের মেয়েরা এক একটা রত্ন। তারা অনেক যত্ন করে মেয়েটাকে বড় করে। সে মেয়েটা যখন শ্বশুরবাড়িতে চলে যায়, শ্বশুরবাড়িতে শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর, ননাস, যাই হোক, হ্যাঁ, যা আমি সবার কথাই বলছি, তারা কটু কথা বলার আগে 10 বার চিন্তা করবেন যে আমি কি বলছি। এই মেয়েটিকে পরম যত্নে তার বাবা মা লালন পালন করেছে, সেই মেয়েটি আমাদের ঘরে আসছে, তাকে বিন্দুমাত্র কটু কথা কেউ বলবেন না।
তবে এটা একদম সেই লাগছে।
সে অনেক কিছু না জানতে পারে, অনেক কিছুই তার শেখা না হতে পারে, তাকে শেখানোর চেষ্টা করুন, বোঝানোর চেষ্টা করুন। বাবা মা তো অনেক আহ্লাদ দিয়ে বড় করছে, কেন তার সাথে দুর্ব্যবহার করবেন? এটা আমার ভালো লাগে না। আমি নিজেও একজন ছেলের মা। আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আমিও কয়েক বছর পর আমার ছেলেকে বিয়ে করবো। আমার ছেলেরও তো এই যে 8 বছর শেষ ও 9-এ পড়লো, হ্যাঁ, আর তো না হলে কত বছর বলেন? সর্বোচ্চ হয়তো আমার 17 কি 18 বছর পর আমি ছেলেকে বিয়ে দিব সর্বোচ্চ। তো আমিও তো একদিন শাশুড়ি হব, আমি যেন কখনো এই আচরণটা না করি। একটা মেয়ে অনেক যত্নের, বাবা মায়ের অনেক ভালোবাসার, অনেক কষ্ট করে বাবা মা তাকে আগলে যত্ন করে বড় করেন, সে মেয়েটির সাথে দুর্ব্যবহার করবেন না, এটা আমার বিনীত অনুরোধ। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার এই মেসেজটা শুনে থাকেন, অন্তত একদিনের জন্য হলেও নিজেকে একটু চিন্তা করেন, নিজের চিন্তাধারা বদলে ফেলুন যে আমি আমার ঘরে যে মেয়েটি বউ হয়ে আসছে, সে হোক আমার ভাইয়ের বউ, সে হোক আমার ছেলের বউ, সে যেই হোক, আমি তার প্রতি অনেক সহনশীল থাকব, আমি তার প্রতি একেবারেই রূঢ় আচরণ করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক ভালোবাসা রইল। আমি আপনাদের সাথী আপু আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। সবার জন্য অফুরন্ত ভালোবাসা। আল্লাহ হাফেজ।